হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালবেলা থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। বিকালবেলার দিকে এই যে ইফতারির আয়োজন করছি। আর সানায়ের বাবা আজকে বলেছে যে সে fried rice খাবে ইফতারিতে, এই জন্য তার জন্য একটু fried rice রান্না করেছি ইফতারিতে। তো সব কিছু মিলে আজকের ভিডিওটা থাকছে। দয়া করে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন সবাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অল নোটিফিকেশনের অপশনটি চালু করে দিবেন। তো এই যে এখানে fried rice রান্না করে নিয়েছি। স্বামীদের জন্য আমরা মেয়েরা আসলে খুব যত্ন করেই সব কিছু করে থাকি। একখান প্লেট সাজাই স্বামীর জন্য, একটু পেঁয়াজু দিব, একটু শসা দিব, খেজুর দিব, সামান্যতম একখান প্লেট সাজাই স্বামীর জন্য। ভাইরাল সেই ডায়লগটি কিন্তু এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তো আমিও একটু বলে দিলাম আমার মতো করে। আর আমার মেয়েটা গতকাল থেকেই দেখি এই গানটা সে গুনগুন করে গাইছে। ছোট্ট মেয়েটি যে কি যে বলবো, আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু এগুলা কিছুই বুঝতে পারতাম না। মানে আমি টাচ ফোন ইউজ করেছি, কিন্তু আমি যখন অনার্সে ফাইনাল ইয়ারে তখন কিন্তু আমি টাচ ফোন নিয়েছি। আর এখনকার বাচ্চারা কি বলবো, মোবাইল ছাড়া তো ভাতই খেতে চায় না, মোবাইল ছাড়া এটা না সেটা না, মোবাইল টিভি মানে সারাক্ষণ আছেই। তো এই যে বদ অভ্যাসগুলা আমার মেয়েকেও কিন্তু আমি ছাড়াতে পারছি না, তবে চেষ্টা করি। মাঝে মধ্যে তো সানার বাবা খুবই রাগ করে যে ওর হাতে কেন মোবাইল দাও, কিন্তু যখন ওর ভাত খাওয়ার তো সময় হয় মোবাইল না দিলে তো একদমই খেতে চায় না, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। তো সকালবেলার দিকে এই যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, নতুন বেডশিট আর কি পেরে নিলাম। আর এই বেডশিটটা কিন্তু বেশি টাকা প্রাইস নেয় নাই, তবে আমার কাছে ভালো লেগেছে, এজন্য কম টাকার মধ্যেই নিয়েছি। তো সানার বাবা বলছে যে এই বেডশিট কেন নিয়েছো, ভালো বেডশিট নাওনি কেন? তো আসলে এই বেডশিটটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্য নিয়েছি। তো এখানে এই যে ইফতারির জন্য আর কি আমি ছোলা রান্না করে নিব। আমি সকালের দিকেই আর কি ছোলাটা রান্না করে নিয়েছিলাম। তো ছোলার মধ্যে কিন্তু একটু টমেটো দিলে ভালো লাগে। আমি একদিন ছোলা রান্না করে আর কি 2 দিন 3 দিন খাই, কারণ ছোলা সানায়ের বাবা তেমন একটা খেতে চায় না। তবে গতকাল রান্না করেছিলাম, ও কিন্তু খেয়েছে, পুরাটাই শেষ করেছে। ও বলছে যে খুবই মজা লাগছে, মজা লাগছে বলে একদম পুরাটাই শেষ করছিল যতটুকুই রান্না করেছি। আর আমি ছোলাটা কিন্তু প্রতিদিনই খাই, মানে ছোলা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাই। এটা আমার খুবই পছন্দের একটা খাবার। রমজান মাসে আমি প্রায় রেগুলারই এই খাবারটা খাই। তো আমার মতো ছোলা মুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই যে ছোলার মধ্যে যদি একটু পাকা টমেটো দেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। সাথে যদি একটু ধনিয়া পাতা দেন তাহলে তো আরও বেশি টেস্ট হবে। রমজান মাসে যে ইফতারিটাই নিজের হাতে বানাই না কেন খুবই সুস্বাদু কিন্তু হয়। আর ঘরে বানিয়ে ইফতারি করার মধ্যে একটা অন্যরকম সোয়াব আছে কিন্তু, এটা কিন্তু সবাইকে বুঝতে হবে। বাহির থেকে আমার কিন্তু ইফতারি খুবই কম কিনে আনা হয়, কিনে আনি না বললেই চলে। তো এইখানে যে আমি ছোলাটা কিন্তু উঠিয়ে দিয়েছি আর তরকারি রান্না করে নিচ্ছি। ইফতারিতে যেহেতু fried rice খাবে এজন্য আমি আগে প্রথমে ছোলাটা ভুনা করে নিলাম। এরপর আমি একটু মাংস রান্না করে নেব, গরুর মাংস। তো গরুর মাংস অল্প করেই রান্না করছি, যেহেতু এই রাত্রে তেমন একটা খাওয়া হয় না, আর সেহরিতেও কিন্তু তেমন খেতে পারি না, শুধু পানি খেজুর খেয়েই কিন্তু আমরা রোজা করি। আর এখানে যে অল্প করে একটু গরুর গোশ রান্না করে নিচ্ছি। আর এই দুইটা রান্না শেষ করে আমি সবশেষে fried rice টা রান্না করে নিব, যাতে একটু গরম থাকে, গরম গরম পরিবেশন করা যাবে। আর fried rice টা আমি আজকে চিকেন দিয়ে করব না, এর আগে আমি চিকেন দিয়েই করেছিলাম, মানে যতবার করেছি। তো আজকে আমি ডিম দিয়েই করব, আর সাথে কিছু সবজি দিব। সবজি বলতে যেমন মটরশুঁটি, গাজর, তারপর ক্যাপসিকাম, এগুলা দিয়েই করব। তো প্রথমে আমি কিন্তু ভাতটা রেডি করে নিয়েছি, মানে ভাতটা রান্না করে নিয়েছি। এখন কিছু রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এই যে ফ্রোজেন করা আমার ক্যাপসিকাম, বেশ অনেকটা ক্যাপসিকাম আমি ফ্রোজেন করে রেখেছি। এখন এই যে ফ্রোজেন করা গাজর, মটরশুঁটি এগুলা আমি ফ্রোজেন করে রাখছিলাম, এগুলা দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম, গাজর এগুলা কিন্তু পোলাও বিরিয়ানিতেও লাগে, মানে বিশেষ করে গাজরটা কিন্তু পোলাও বিরিয়ানিতে লাগে। এখন অল্প করে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিলে fried rice টা খেতে কিন্তু একটু মজা লাগবে। আর তেমন একটা লবণ আমি ইউজ করছি না, সামান্যতম লবণ আর কি দিব। সয়া সসে কিন্তু লবণ থাকে, এই জন্য লবণটা হিসাব করে আপনাকে দিতে হবে। আর অল্প করেই fried rice রান্না করছি, বেশি করে রান্না করলে তো পড়েই থাকবে। যেহেতু শুধু ইফতারিতেই খাবো, ইফতারির জন্য অল্প করে করছি। আর আমার মেয়েটাও কিন্তু ফ্রাইড রাইসটা অনেক বেশি পছন্দ করে, পোলাও বিরিয়ানি এটাও মানে এগুলাও একটু বেশি পছন্দ করে। আমার কিন্তু তেমন এগুলা পছন্দ না, একবার খেলে দ্বিতীয়বার তো আর খেতেই পারি না। আর নিজের হাতে যে রান্না বান্না করি ওই মানে গন্ধে আর কি আমার পেট ভরে যায়, খেতে পারি না। পরবর্তীতে যদি ফ্রিজে রেখে গরম করে খাই তখন একটু খেতে পারি, তাছাড়া যেদিন রান্না করি পোলাও বিরিয়ানি সেদিন তো আমি খেতেই পারি না। আর সাদা ভাতটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে মাংস দিয়ে খেতে। তো ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছি। আর এদিকে এই যে একটু বেগুন ভাজা করে নিব। মাংসটা রান্না করা আমার হয়ে গেছে, আর আমার ফ্রাইড রাইসটাও রান্না করা হয়ে গেছে। এখন একটু বেগুন ভাজা করে নিব। এগুলাই আমাদের আর কি আজকের রান্না বান্না, এগুলা দিয়েই চলে যাবে। আর তেমন একটা ঝোল তরকারি করলাম না, প্রতিদিনই তো ঝোলের তরকারি থাকে। আর একঘেয়েমি খাবার আমি প্রতিদিন রান্না বান্না করি না। আর এই রমজানে ইফতারির পরে তো ভাতই খেতে পারি না। আর অনেক সময় দেখা যায় যে তরকারি রান্না বান্না করা থাকলে সেই তরকারিগুলো কিন্তু ঝুলতে থাকে, মানে খুবই নষ্ট হয় তরকারি। আর তরকারি মানে নষ্ট করাটা ঠিক না, কারণ কষ্ট করে রান্না বান্না করে সেই তরকারি যদি নষ্ট করা হয়, আর ফ্রিজে রেখেও খেতে পারি না তরকারি, তো কি করব, গরম করে করে রাখি, তারপরেও তরকারি ঝুলে থাকে অনেক সময়। এই জন্য মাঝে মধ্যে চিন্তা করছি যে যে কোনো একটা তরকারি রান্না করব, কারণ তরকারি শুধু নষ্ট হয় এজন্য। আর একটু ডাল ভর্তা করে নিয়েছি, অল্প করে ডাল ভর্তা করছি। আর ডাল ভর্তা বেগুন ভাজা দিয়ে কিন্তু খেতে মজা লাগে। একটু একটু করে কাজের বিভিন্ন অংশ আপনাদের সাথে share করি। তো এইখানে এই যে আমার ডাল ভর্তাটাও আপনাদের সাথে share করছি যে কিভাবে আমি ডাল ভর্তা করি। তো এই যে অল্প করে একটু পানি দিয়ে ডালটা আর কি সিদ্ধ করে নিয়েছি। আসলে এগুলা তো শেখানোর কিছু নাই, এগুলা মানে কানা মানুষও পারবে। যাই হোক, কথার কথা বললাম, কানা মানুষ তো চোখেই দেখে না, কানা মানুষদের আসলে অনেক বেশি কষ্ট হয়। তো এই রমজানে গরিব অসহায় মানুষদের পাশে অবশ্যই দাঁড়াবেন সবাই, সবার কাছে আর কি অনুরোধ রইল। আসলে আমাদের এই রোজার মাসটা, তারপর সামনে ঈদ আসছে, আমরা সবাই আর কি ভাগাভাগি করে ঈদের আনন্দ উপভোগ করব। তো এইখানে যে আমি ডালটা আর কি ভর্তা করে নিচ্ছি কাঁচা পেঁয়াজ দিয়ে। কাঁচা পেঁয়াজ দিয়ে আর কি ডাল ভর্তা করলে মজা লাগে। আর শুকনা মরিচ ইউজ করছি না, শুকনা মরিচ দিয়ে যদি ভর্তা করি সানার বাবা তো মুখেই নেবে না, কারণ শুকনা মরিচ দিয়ে যে কোনো ভর্তাই লোভনীয় লাগে বেশি, কিন্তু সানার বাবার জন্য করতে পারি না, ও খেতে পারে না। আমি তো ঝালখোর, মানে যে কোনো ভর্তাতেই প্রচুর পরিমাণে ঝাল দিয়ে খেতে পারি, কিন্তু অনেক সময় মেয়েটার কথা চিন্তা করে, ওর বাবার কথা চিন্তা করে আমি কিন্তু সেরকমভাবেই মানে করে থাকি, বেশি একটা ঝাল দিই না।
তো এখানে যে ইফতারির জন্য আজকে আর বেগুনি বানাচ্ছি না, শুধু একটু পেঁয়াজও করে নিচ্ছি। আর ইফতারির আগেই আর কি এটা করে নিচ্ছি, গরম গরম খাওয়া যাবে এজন্য। মাঝে মধ্যে গ্যাসের যে এত পরিমাণ সমস্যা হয়, আবার মাঝে মধ্যে গ্যাসের সমস্যা হয় না, মানে ইফতারির আগে ভালোই দেখি গ্যাস থাকে, আবার দুই একদিন একদমই থাকে না গ্যাস, মানে এরকম একটা সমস্যা হয়ে যায় মাঝে মধ্যে। তো এইখানে এই ভিডিওটা কিন্তু আরও একদিনের আগের ভিডিও। এখানে আর কি আমি চিকেন রান্না করে নিচ্ছি, ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগিটা একটু ভেজে নিয়ে আর কি রান্না করব, কষা কষা করব, আলু ইউজ করব না কোনো প্রকার, একটু ভুনা ভুনা টাইপেরই করব, খেতে ভালো লাগবে। আর ব্রয়লার মুরগির মাংস যদি এভাবে রান্না করেন ভেজে সুন্দর করে মশলা কষিয়ে, বেশি একটা ঝোল রাখবেন না, কষা কষা করে করবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগে। আর এই যে এই মাংসটা আমি এইভাবে রান্না করি, বেশ মজা লাগে কিন্তু ভাতের সাথে খেতে। যারা ব্রয়লার মুরগি খেতে পারেন না তারা এভাবে যদি রান্না করে খান অবশ্যই কিন্তু খেতে পারবেন আমি মনে করি। আমি কিন্তু যখন পেঁয়াজু বানাই প্রতিদিনই কিন্তু পেঁয়াজুর মধ্যে আমি থানকুনির পাতা কুচি করে কেটে নিই। তো থানকুনির পাতা এই যে কুচি করে কেটে নিয়ে তারপর আমি এটা মাখিয়ে তারপরে পেঁয়াজুগুলা বানিয়ে নিই। পেঁয়াজুগুলা বেশ মসমসে হয়। যেদিন গ্যাস কম থাকে সেদিন আর মসমসে হয় না, কারণ একদমই লো হিটে তো আর পেঁয়াজু মসমসে হবে না। তো এরকমটা সমস্যা কিন্তু মাঝে মধ্যে আমার হয়। আর যখন গ্যাস থাকে তখন পেঁয়াজগুলা ভাজলে যে এত পরিমাণ সুন্দর হয়, খুবই মসমসে হয়। আর পেঁয়াজুটা আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করে থাকি, এজন্য রেগুলার আর কি পেঁয়াজু বানাই। তো আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি এখানে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।